প্রেমে ব্যর্থতা, Disappointed Love. প্রেমে ব্যর্থ হওয়ার প্রধান যে কারণ, এখন এর থেকে যদি পরিত্রাণ পেতে হয় একটা ছেলে বা মেয়েকে, তখন কি করতে হবে? প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Abdul Mannan, senior প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আমি আজকে আপনাদের সাথে একটি ব্যতিক্রম একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, প্রেমে ব্যর্থতা। এটাকে মেডিকেলের ভাষায় যদি আমরা বলি Disappointed Love. অর্থাৎ এই যে বিষয়টা নিয়ে আমি যে আজকে ভিডিও করতে যাচ্ছি, এর একটা উদ্দেশ্য রয়েছে। ইদানিং আমি এ ধরনের পেশেন্টও পেয়ে থাকি যে স্কুল কলেজ না, সাধারণত ভার্সিটি লেভেল অথবা কলেজেও অনেক সময় হয়, কিছু ছেলে মেয়ে প্রেম ভালোবাসা এগুলোতে ব্যর্থ হয়ে তাদের জীবনটা কিন্তু ধ্বংসের দিকে চলে যায়। অর্থাৎ পড়াশোনা নষ্ট হয়ে যায়, কেউ যদি চাকরি বাকরি করে সেটা নষ্ট হয়ে যায়, পাশাপাশি মানসিকভাবে তারা এমন একটা খারাপ অবস্থায় চলে যায় যে সুইসাইড করতে তারা বাধ্য হয়। এজন্যই বিষয়টাকে সামনে রেখে আজকে যে ভিডিওটা আমি করতে যাচ্ছি সেটা হচ্ছে যে প্রেম বা ভালোবাসায় যে ব্যর্থতা বা প্রেম ভালোবাসায় যে একটা খারাপ ধরনের পরিণতি হয়, এই বিষয়টায়, যেটাকে আমরা Disappointed Love বলতে পারি। এখন আজকের যে আলোচনা, এটা আমি মূলত মেডিকেল এবং সাইকোলজিক্যাল অ্যাসপেক্টে আমি করতে যাচ্ছি। অর্থাৎ কি কারণে একটা ছেলে বা মেয়ে তারা প্রেমে ব্যর্থ হয় এবং তাদের জীবনে যে একটা খারাপ দিক চলে আসে, এ বিষয়টাই আমার মূল উপজীব্য বিষয়। এখন প্রেমে ব্যর্থ হওয়ার প্রধান যে কারণ সেটা হচ্ছে আনরিয়ালিস্টিক এক্সপেকটেশনস, অর্থাৎ অতিরিক্ত প্রত্যাশা। অনেক সময় দেখা যায় যে প্রেমিক প্রেমিকা তাদের ভিতরে কিন্তু চাওয়া পাওয়ার ভিতরে একটা মানে যেটা হওয়া উচিত না, বা অনেক বেশি তারা প্রত্যাশা করে, যেরকম অনেক বেশি তারা সময় চায়, অনেক বেশি ভালোবাসা চায়, বা এমন কিছু চায় যেটা হয়তো একজনের পক্ষে আরেকজনের পূরণ করা সম্ভব নয়। এর কারণে কিন্তু অনেক সময় দেখা যায় তাদের ভিতরে একটা বিচ্ছেদ সৃষ্টি হয়। নাম্বার টু হচ্ছে যেটা বলা যায় অসামঞ্জস্যতা, এটা মেডিকেলে বলা হয় ইনকম্প্যাটিবিলিটি। অর্থাৎ অসামঞ্জস্যতা কি? দেখা যাচ্ছে যে প্রেমিক প্রেমিকা দুজনের ভিতরে একটা যে সাম্যতা এটা থাকে না, অর্থাৎ তাদের চিন্তা ভাবনা আকাঙ্ক্ষা ইচ্ছা কৃষ্টি কালচার এগুলোর ভিতরে যখন অসামঞ্জস্যতা বা মিল না থাকে তখনই মূলত তাদের ভিতরে ভাঙ্গন সৃষ্টি হয়। তারপরে বলা যায় যে সেটা হচ্ছে যে ল্যাক অফ ট্রাস্ট, বিশ্বাসের অভাব। অনেক সময় দেখা যায় তাদের ভিতরে বিশ্বাস যেটা, অর্থাৎ ভালোবাসার মূল বন্ধনই হচ্ছে বিশ্বাস, এই বিশ্বাসটা যখন থাকে না, বিশ্বাসটার ভিতরে যখন ঘুণ ধরে যায়, তখনই ভালোবাসা নামক ব্যাপারটা অনেক বেশি ক্ষীণ হয়ে যায় এবং তাদের ভিতরে দূরত্ব সৃষ্টি হয়। আরেকটা হচ্ছে যোগাযোগের অভাব, পোর কমিউনিকেশন, অর্থাৎ দুজনের ভিতরে যদি সব ধরনের যোগাযোগের যে একটা ব্যাপার, এটা যদি আস্তে আস্তে কমে যায়, অর্থাৎ দেখা সাক্ষাৎ, কথা বলা বা সামনাসামনি ফেস টু ফেস তাদের ভিতরে যে একটা যোগাযোগ, এটা যখন আস্তে আস্তে কমতে থাকে তখনই মূলত ভালোবাসার ব্যাপারটা আস্তে আস্তে দেখা যায় বিচ্ছেদের দিকে চলে যায়। আর একটা কথা বলা যায়, সেটা হচ্ছে এটাকে বলা হয় লো সেলফ এস্টিম, অর্থাৎ আত্মবিশ্বাসের অভাব। আমাদের এটা মনে রাখতে হবে যে ভালোবাসা বা প্রেম যেটাই হোক না কেন, এটা কিন্তু একটা যুদ্ধ। যুদ্ধে যারা জয়লাভ করতে পারে তারাই কিন্তু ভালোবাসায় টিকে থাকে। কিন্তু কারো ভিতরে যদি এই ভালোবাসার যে প্রেমের যে যুদ্ধ, এটাতে যদি নিজে স্বাবলম্বী বা নিজের যে একটা যোগ্যতা, এটা যদি পরিস্ফুটন করতে না পারে, তাহলে দেখা যায় এই ভালোবাসার যে ব্যাপারটা সে আর ধরে রাখতে পারে না। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের অনেক সময় দেখা যায় যে একে অপরের প্রতি হঠাৎ করে রাগ, ক্ষোভ, অভিমান এত বেশি মাত্রায় পৌঁছে যায় যেটাকে কন্ট্রোলের বাইরে চলে যায়। এই পরিস্থিতিতেও অনেক সময় দেখা যায় ভাঙ্গনের সৃষ্টি হয়। আর সর্বশেষ একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে পারিবারিক অথবা সামাজিক বা ধর্মীয় কিছু বাধা থাকে, যে বাধার কারণে এই প্রেম নামক বিষয়টা দুজনের ভিতর থেকে আস্তে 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 বিচ্ছিন্ন হয়ে যায়। এইগুলো হচ্ছে এই দুটি প্রেমিক প্রেমিকার বা দুটি ভালোবাসার মধ্যে বিচ্ছেদের অন্যতম কারণ সাইকোলজিক্যাল এবং মেডিকেল অ্যাসপেক্ট অনুযায়ী। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে এই ধরনের বিচ্ছেদ যদি হয় তাহলে তার পরিণতিটা কি হয় বা কি ধরনের সমস্যা সৃষ্টি হয়। আপনারা জানেন যে ভালোবাসা হচ্ছে মূলত নিউরোকেমিক্যাল একটা অ্যাডিকশন, অর্থাৎ আমাদের যে ব্রেন, ব্রেনে এক ধরনের কেমিক্যাল থাকে, তার ভিতরে প্রধান কেমিক্যাল হচ্ছে ডোপামিন অথবা আমরা বলতে পারি অক্সিটোসিন। এই ডোপামিন এবং অক্সিটোসিনের কারণেই আমাদের ভিতরে প্রেম, ভালোবাসা এগুলো সৃষ্টি হয়। কারোর ভিতরে থেকে যখন এই প্রেম ভালোবাসা জিনিসটা চলে যায়, তার ভিতরে তখন এর পরিবর্তে সৃষ্টি হয় হচ্ছে যেটাকে কর্টিসল হরমোন বলা হয়, অর্থাৎ আমাদের যে রাগ, ক্ষোভ, দুঃখ, কষ্ট যে হরমোন নিয়ে আসে সেটাকে কর্টিসল হরমোন বলা হয়। অর্থাৎ কারো ভিতর থেকে ভালোবাসা চলে গেলে তাদের জীবনের প্রতি একটা অনীহা চলে আসে, তাদের কোনো কিছু ভালো লাগে না এবং সর্বোপরি তাদের যে ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো তাদের ভিতরে সৃষ্টি হয়। নাম্বার টু হচ্ছে ঘুমের ল্যাকিংস হয়, অর্থাৎ তাদের ভিতরে যে ঘুম যে জিনিসটা এটা আস্তে আস্তে দূর হয়ে যায়। কারো কারো দেখা যায় রুচি, খাবার, অ্যাপিটাইট যেটা, কারো লস অফ অ্যাপিটাইট, অর্থাৎ কারো খেতে পারে না, আবার কেউ কেউ অতিরিক্ত খায়। আবার দেখা যায় কারো কারো এরকম হয় যে বডি গেইন, অর্থাৎ কারো কারো ওজন বেড়ে যাচ্ছে, আবার কারো কারো না খাওয়ার কারণে ওজন অনেক কমে যাচ্ছে, এরকম পরিস্থিতি দেখা যায়। আবার কারো কারো দেখা যাচ্ছে যে অনেক বেশি প্যালপিটেশন বেড়ে যায়, কারো কারো জীবনের প্রতি এত অনীহা চলে আসে যারা তারা সুইসাইডাল টেন্ডেন্সি পর্যন্ত তাদের ভিতরে চলে আসে এবং তারা যে স্বাভাবিক কাজ কর্ম এগুলো থেকে আস্তে আস্তে তারা বিচ্ছিন্ন হয়ে যায় এবং পরবর্তীতে সে যে আর কারোর সাথে এই ভালোবাসা বা অ্যাফেয়ার্সে যাবে এই জিনিসটাও তারা ভয় পেতে থাকে। এই লক্ষণগুলোই মূলত আমরা এই ভালোবাসা যখন থাকে না তখন আমরা দেখতে পাই। এখন এর থেকে যদি পরিত্রাণ পেতে হয় একটা ছেলে বা মেয়েকে, তখন কি করতে হবে? এর থেকে পরিত্রাণ পেতে গেলে প্রথমত যেটা, তাকে সময় দিতে হবে। সময় কি করে? মানুষের যে দুঃখ কষ্টকে আস্তে আস্তে ভুলিয়ে দেয়। তার যে নিজস্ব কাজ, তার নিজস্ব যে দায়িত্ব, তার প্রতি তাকে মনোনিবেশ করতে হবে। সে কাজের প্রতি তাকে সবসময় ব্যস্ত থাকতে হবে। পরিবারের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে সময় দিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যেটাকে কগনিটিভ বিহেভিয়ার সাইকোলজি বলে, এ ধরনের ব্যাপার সাইকোলজিক্যাল যে থেরাপি, এগুলোর প্রয়োজন রয়েছে। এবং সর্বোপরি আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা, হোমিওপ্যাথিতে মনের উপর একটা কথা আমি বলি, হোমিওপ্যাথি সর্বোচ্চ যে কাজ করে সেটা হচ্ছে মাইন্ডের উপরে, আমাদের মনের উপর কাজ করে। অর্থাৎ মনকে চেঞ্জ করার জন্য আমাদের ভালোবাসা, আমাদের মন, আমাদের দুঃখ কষ্টকে চেঞ্জ করার জন্য আমাদের অনেক ভালো ভালো ওষুধ রয়েছে, যে ওষুধগুলো প্রয়োগের মাধ্যমে আমরা কিন্তু একজন মানুষের মনের যে অবস্থা এটা পরিবর্তন করতে পারি। বিশেষ করে যারা Disappointed Love বা ভালোবাসার ব্যাপারটা থেকে বঞ্চিত হয়েছে, তাদের জীবনটা ধ্বংসের দিকে চলে যাচ্ছে, এই ধরনের ছেলে মেয়েদের জন্য আমাদের ভালো কিছু ওষুধ রয়েছে, যে ওষুধগুলো প্রয়োগের মাধ্যমে তাদের যে মনের বর্তমান অবস্থা সেটাকে পরিবর্তন করে তাদের স্বাভাবিক জীবনযাত্রা, স্বাভাবিক জীবন মানে তাদেরকে আবার পূর্ব অবস্থায় তাদেরকে ফিরিয়ে আনার যে ব্যাপার, এটা কিন্তু আমরা করতে পারি। সর্বশেষ যে কথাটা বলতে যাচ্ছি, যে আমি ইদানিং বেশ কিছু রোগী এরকম পেয়েছি যারা ভালোবাসার কারণে, প্রেমে ব্যর্থতার কারণে চাকরি বাকরি, লেখাপড়া ছেড়ে তারা দেখা যাচ্ছে যে খুবই খারাপ একটা অবস্থায় চলে গেছে। তাদের ফ্যামিলির দেখা যাচ্ছে যে তাদের একমাত্র অবলম্বন সেই সন্তানটা, সেই সন্তানটা দেখা যাচ্ছে যে আজকে তারা খুবই খারাপ হতাশাপূর্ণ একটা জীবনে চলে যাচ্ছে। অর্থাৎ এগুলো থেকে যদি মুক্তি পেতে চায় এবং এগুলোর থেকে যদি পরিত্রাণ পেতে চায়, তাহলে হোমিওপ্যাথি হতে পারে তার জন্য সর্বোচ্চ সমাধান। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।